আছে একটু দেখি এখানে সি এ I
আমেরিকান এম্বাসি, ওই যে যে আগে, হ্যাঁ হ্যাঁ ওই যে এইদিকে
এছাড়া আরো রাজনৈতিক পরিচয় ছাড়াও অনেক সাধারণ নাগরিকরা এখানে অংশ নিয়েছে।
যে মাঠের সামনে দাঁড়াইছিলেন, মাঠের সামনে যে।
দুষ্কৃতিকারীরা ভারতীয় দূতাবাসে হামলা করে আমরা কি চাই? আমরা চাই আজকের মধ্যে সমস্ত বাঁধ বন্ধ হবে। শুধু তাই নয়, আমরা স্থায়ী সমাধান চাই। এখন আমাদের এখানে বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেন কর্নেল মিয়া মশিউজ্জামান স্যারকে অনুরোধ করব ব্যানার থেকে বের হয়ে এসে সবার উদ্দেশ্যে একটা গাইডলাইন দেবেন যে আমরা কিভাবে তাদের সঙ্গে আমাদের যৌক্তিক বিষয় নিয়ে কথা বলতে পারি।
উপস্থিত সাথী বন্ধুরা, কোন দিকে? পানি বন্ধ করে দিয়েছে। এতে বাংলাদেশের যে ক্ষতি হচ্ছে, এক নম্বর হচ্ছে আমাদের যে সমস্ত জমিতে আগে ফসল হতো, সেই ফসল ফসলি জমিগুলি এখন পানির অভাবে একদম বিরান হয়ে গেছে এবং আমাদের ফসল উৎপাদন কমে গেছে। ভারত সেই সুযোগে তার পণ্য আমাদেরকে কোন রকম পূর্ব ঘোষণা না দিয়ে, পূর্ব প্রস্তুতির সময় না দিয়ে বাঁধগুলি খুলে দিয়েছে সমস্ত নোয়াখালী, কুমিল্লা। এবং এই অন্যায় আচরণ, হিংস্র আচরণ বাংলাদেশের প্রতি, তারপরেও তারা সারাদিন দাবি করে তারা বাংলাদেশের শ্রেষ্ঠ বন্ধু হতে চায়। এইরকম হিংস্র জানোয়ার সুলভ আচরণের কোন দেশকে বা কোন মানুষকে আমরা বন্ধুই মনে করি না।